নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে রেসিপিতে বানিয়ে নিয়ে এসেছি খেজুর গুড়ের পায়েস। এটা খুব সহজেই আপনারা একটা সুস্বাদু পায়েস বানিয়ে নিতে পারেন। রেসিপিটা তাই পুরো দেখার অনুরোধ রইল। এখানে দেখুন নিয়ে নিয়েছি আমি এক লিটার দুধ। এটা কোনো ফুল ক্রিম দুধের আমি ব্যবহার করছি না, নর্মাল যে লিকুইড দুধ পাওয়া যায় সেটাই আমি ব্যবহার করলাম। এক লিটার দুধের জন্য নিয়ে নিয়েছি একশো গ্রাম গোবিন্দভোগ চাল। এখানে দিয়ে দিলাম দুধের মধ্যে এলাচ আর দুটো তেজপাতা। তার মধ্যে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে দিয়ে খুব ভালো করে ফোটাবো যতক্ষণ না পর্যন্ত গোবিন্দভোগ চালটা একদম গলে যাচ্ছে। এখানে দেখুন চাল খুব ভালোভাবে গলে গেছে, দেখিয়ে দিচ্ছি। একদম পুরো গলে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি খেজুর গুড়ের পাটালি। সেগুলোকে অল্প একটু ভেঙে নিয়ে আমি এটাতে ব্যবহার করলাম। এখানে দেখুন খেজুর গুড়টা একদম গলে গেছে, পায়েসটা প্রায় তৈরি হয়ে এসেছে। এই সময় দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশ দিয়ে এক মিনিট ভালো করে নেড়ে নিয়ে এখানে দেখুন পায়েস একদম তৈরি হয়ে গেছে, রঙটা পরিবর্তন হয়ে গেছে। সব শেষে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আজকের খেজুর গুড়ের পায়েস কীরকম তৈরি হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি কেমন লেগেছে। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা সকলের কাছে অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন সকলে। ধন্যবাদ।